সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
SPNBANGLA TV সংবাদ, ১৮ ফেব্রুয়ারি ২০২৬। পুরানা পল্টনে শহীদ জিয়া স্মৃতি পরিষদের কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রেজাবুদ দৌলা চৌধুরী। তাকে সংগঠনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা এটিএম মুমতাজুল করিম, শহীদ জিয়া স্মৃতি পরিষদের সভাপতি মোহাম্মদ মিরাজ শিকদার, সহসভাপতি মোহাম্মদ খাদেমুল ইসলাম, মোহাম্মদ ইদ্রিস আলী, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট কাজী আসাদুজ্জামান, শহীদুল ইসলাম খোকন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জমির উদ্দিন, মোহাম্মদ ফজলুল হক, তৈয়ব আলী পাইন, জাহাঙ্গীর হোসেন, ইফতার আলম শফিক, দেলোয়ার হোসেন প্রমুখ। সভায় বক্তারা বলেন, বিগত ১৭ বছর ধরে জিয়া পরিবারের উপর নানা জুলুম নির্যাতনের ঘটনা ঘটেছে, তবুও জিয়ার সৈনিকেরা আন্দোলন থেকে পিছিয়ে যায় নাই। শহীদ জিয়াউর রহমানকে আগামী প্রজন্মের কাছে পরিচিত করতে সংগঠনের পক্ষ থেকে শহীদ জিয়া স্মৃতি পাঠাগার গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় তারেক রহমানের নেতৃত্বে গঠিত নয়া মন্ত্রী পরিষদকে আন্তরিক অভিনন্দন জানানো হয়। SPNBANGLA TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
জানাতে হবে।
অবশ্যই।
একটা অতীতের জিয়াউর রহমান, আজকের তারেক রহমান, মাঝখানে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, এই তিনটে একটা পর্ব বাংলাদেশে আছে, যে তিনটের অধ্যায় কিভাবে আসলো, মেলবন্ধনটা কিভাবে হলো। আজকে জিয়াউর রহমানের সংকটকালীন সময়ে দেশের স্বাধীনতা ঘোষণা করছেন এবং সংকটকালীন সময়ে ৭৫ সালে তাকে ক্ষমতা অধিষ্ঠিত করছেন। জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে আমাদের জাতিসত্তার পরিচয় দিয়ে গেছে, আমাদের রাজনীতি দিয়ে গেছে। আমরা একটা তিন দিকে ভারত, মাঝখানে একটা বঙ্গোপসাগর আর মিয়ানমারের পাশে বসবাস করি। সমুদ্র পৃষ্ঠ থেকে জেগে ওঠা নতুন এই বদ্বীপ আমরা। এই বদ্বীপে কিন্তু আমাদের অসংখ্য আমাদের খনিজ সম্পদ, তেল সম্পদ, গ্যাস সম্পদ আছে। তো এখন আমাদের দিক নজরটা কেন? নজরটা এই জন্যই আধিপত্যবাদী শক্তি বলেন আর সম্প্রসারণ শক্তি বলেন বা বিদেশ শক্তি বলেন, তারা নজর দিচ্ছে এই কারণে সম্পদগুলো তাদের দরকার, এই সম্পদগুলো লুণ্ঠন দরকার। যেটা জিয়াউর রহমান আগেই বলছেন যে আমার বিশাল এই সমুদ্র সীমানার মধ্যে ৫০,০০০ বর্গমাইলের নতুন বাংলাদেশ জাগবে, যে বাংলাদেশের যে আমার এই সম্পদগুলো আছে, আমরা যারা মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা যুদ্ধ করেছি তারা থাকবো না, কিন্তু জেনারেশন থাকবে এবং এই জেনারেশনের কাছে এই দেশটা তুলে দিয়ে গেছেন জিয়াউর রহমান সাহেব। এইটা মাথায় রাখতে হবে আমাদেরকে। জিয়াউর রহমান রাজনীতি, তার আত্মপরিচয়ের বিষয়টা আমাদের। এবং আরেকটা জিনিস করছেন যে সততা, জিয়া রহমানের সততা সম্পর্কে, খালেদা জিয়ার সততা সম্পর্কে কেউ প্রশ্ন তুলতে পারে না। তা আমরা মনে করি তারেক রহমানের সততা সম্পর্কে কারো প্রশ্ন নেই। তার এক কাঠা জমিও নেই, ঢাকায় একটা ফ্ল্যাটও নেই, একটা বাড়িও নেই। ভাড়া বাড়িতে উঠছেন, ওখান থেকে এসে যমুনাতে আসবেন বা কোথায় প্রধানমন্ত্রী ইয়েতে বাসভবনে আসবেন, তার কিছুই নাই তাদের।
যেখানে
তার ঠিকানা হলো বাংলাদেশ। বেগম জিয়া বলছে আমার যাওয়ার তো পৃথিবীর কোথাও ঠিকানা নেই, বাংলাদেশ আমার ঠিকানা। জিয়া রহমান তাই, আমার বাংলাদেশ আমার ঠিকানা। জিয়াউর রহমান সততা আপনারা জানেন, সব কিছু জানেন, গল্প পড়ছেন আপনি জানেন যে সে তার প্যান্ট ছোটো কেটে দিয়ে তারেক রহমানকে দিত, আরাফাত রহমান পরে তো নতুন প্যান্ট কিনে দেওয়ার মতন সামর্থ্য তার ছিল না, জুতা নাই। এক টিচার বলছে যে এই ছেলেটা কোত্থেকে আসছে, জুতা নাই কেন, জুতা পায়ে আসছে, স্যান্ডেল পায়ে আসছে কেন? পরে একজন বলছে যে আপনি যে বলেন চেনেন আপনি রাষ্ট্রপতির ছেলে? হ্যাঁ, কি বলেন রাষ্ট্রপতির ছেলে? হ্যাঁ, জুতা নাই, স্যান্ডেল পরে গেছে। পরে তার জুতা পরে তার পরে যেতে হয়েছে। এই যে অবস্থা, সততার একটি দৃষ্টান্ত। জিয়া রহমানকে যারা দেখে প্রত্যক্ষ করছে তারা বুঝতে পারছে জিয়াউর রহমান কি জিনিস ছিল। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দৃঢ় চেতনা একটা মানুষ ছিল।
আসসালামু আলাইকুম।
এবং সেই জিয়াউর রহমান দেশের প্রেমিক যাকে বলে, স্বাধীন যুদ্ধ যেমন ঘোষণা দিচ্ছে, জেড ফোর্স করে কিন্তু জিয়াউর রহমান যুদ্ধ নিজের রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীনতা অর্জন করছে। তারপর 7 নভেম্বর তার সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে তাই ক্ষমতা আসার পরে দেশের রাজনৈতিক ধারা চেঞ্জ করে দিলেন জিয়াউর রহমান। তিনি কি বলেন যে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এরা সবাই আমার দেশের নাগরিক। পাহাড় এবং সমতলের মানুষকে তিনি এক করলেন। পাহাড়ের নৃতাত্ত্বিক গোষ্ঠী অবস্থা আমার প্রায় 54টা আমাদের নৃতাত্ত্বিক গোষ্ঠী, গারো বলেন, হাজং বলেন, চাকমা বলেন, মণিপুরি বলেন, এই যে 54টা নৃতাত্ত্বিক গোষ্ঠী আমার মতো তাদেরও ভাষা আছে, সংস্কৃতি আছে, ইতিহাস আছে, তারও গান বাজনা আছে, তারও সাহিত্য আছে। এগুলোকে একটা মূলধারা আনতে হবে। মূলধারাটা কি? বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে মূলধারার প্রচলন করলেন জিয়াউর রহমান। যে কারণে আইসার মধ্যে যারা আমরা বসবাস করি, বাংলা ভাষাভাষী কথা বলি আর গারো ভাষায় কথা বলি আর চাকমা ভাষায় কথা বলি, আমরা সবাই কিন্তু প্রাউড ফিল করি যে we are Bangladeshi.
Right.
এই যে বাংলাদেশে মালা গাঁথলেন Ziaur Rahman, rainbow state of Bangladesh বলে একটা বৈচিত্র্যময় মানুষের দেশের বাংলা মালা গাঁথলেন জিয়াউর রহমান, যে কারণে জিয়াউর রহমান এত পপুলার সাধারণ মানুষের কাছে। এবং মাইলের পর মাইল হাঁটছেন, গ্রামে গেছে, উদ্বুদ্ধ করছেন মানুষকে। হ্যাঁ, কেন করছেন? যে দেশের মানুষগুলোকে তিনি উদ্বুদ্ধ করে জাগরণ সৃষ্টি করছেন। আমরা চীনের রেভলিউশন দেখছি, কালচারাল রেভলিউশন শুনছি যে মানুষের তো লক্ষ লক্ষ মাইল হাঁটেছে মানুষকে, হ্যাঁ, সংস্কার তৈরি করছে, মানুষের জীবনযাত্রা উন্নত করেছে। কেন করেছে? কারণ জুতা পায়ে দিতে পারতো না তারা। হ্যাঁ, তো জুতা পায়ে দিত না চায়নার লোকেরা, ওই জুতা পরানো শিখাইছে, এটাও কালচার একটা পার্ট। হ্যাঁ, আপনি সাইকেলিং করেছে, এটাও একটা পার্ট। এই যে মগে করে গরম পানি খায়, এটাও একটা কালচার পার্ট, জীবন পরিবর্তন করার জন্য।
হুম হুম হুম।
জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের জীবনমান পরিবর্তন করার জন্য মাইলের পর মাইল হাঁটছেন, সারা বাংলাদেশ ঘুরে বেড়েছেন। সেই জিয়া রহমানের রাজনীতি বেগম জিয়া ধারণ করলেন। সেই বেগম জিয়াও কিন্তু সংকটকালীন সময় আসলেন। কি সংকট? এরশাদের মার্শাল মধ্যে বেগম জিয়াকে রাজনীতি আসতে হলো এবং তিনি রাজপথে বলেন, ফুটপাতে বলেন, সব জায়গায় গ্রামে গঞ্জে বলেন, সব জায়গায় ঘুরে বেড়াচ্ছেন।
সংগ্রাম করতে হয়েছে অনেক।
এমন কোনো বাংলাদেশের জায়গা নেই যেখানে বেগম খালেদা জিয়া বা জিয়া রহমানের পায়ের স্পর্শ পড়ে নাই। এই রাজনীতিটা মানুষের মধ্যে চলে গেছে। মানুষ কিন্তু জিয়াউর রহমান যেমন মানুষকে ভালোবাসতেন, খালেদা জিয়া যেমন মানুষকে ভালোবাসতেন, তাদের জানাজার মধ্যে দিয়ে কিন্তু মানুষের তাদের ভালোবাসার ঋণ পরিশোধ করছে। আজকে তারেক রহমান আসছে জিয়াউর রহমান এবং তারেক রহমান খালেদা জিয়ার প্রতিভা হয়ে, যে আমরা এই নতুন জিয়া খুঁজে পাচ্ছি, নতুন খালেদা জিয়া খুঁজে পাচ্ছি। এই যে মানুষের আকাঙ্ক্ষা, প্রত্যাশা, এই প্রত্যাশা বিশাল ব্যাপার। এই প্রত্যাশার কারণে কিন্তু মানুষ তাকে ভূমি খায় পড়ছে। রাত 2টা 3টার মতো মিটিং করছে তারেক রহমান, মানুষ প্রতীক্ষা করছে, because হ্যাঁ একটা নতুন জিয়াকে আমরা খুঁজে পেলাম, নতুন খালেদা জিয়া খুঁজে পাচ্ছি, আমরা আমাদের মানুষকে খুঁজে পেলাম। মানে আমি আমার মানুষকে খুঁজে পাওয়ার যে প্রত্যাশা, এটা বিরাট ব্যাপার। তো এই জিনিসটা করছে, যে কারণে আজকে জিয়াউর রহমান যে ভঙ্গিতে কথা বলতেন, যেভাবে মানুষের সঙ্গে কনভারসেশন করতেন, বক্তব্য রাখছেন, ঠিক একই ভঙ্গি নতুন আদলে তারেক রহমান একই ভঙ্গিতে কথা বলছেন, সাধারণ মানুষের সাথে কথা বলতেন, দেখে দেখে সেজে কথা বলতেন। এই যে কনভারসেশন, মানুষের সাথে সরাসরি সম্পৃক্ত হওয়া, তৃণমূল মানুষের সম্পৃক্ত, বিরাট ব্যাপার এটা। এবং এই তৃণমূল মানুষের সম্পৃক্ত হয়ে গেছে তারেক রহমান, যে কারণে এই যে সমস্ত বাংলাদেশের যত ভোট যা আছে, আমার মনে হয় সমস্ত মানুষ কিন্তু মন থেকে উজাড় করে দিয়ে বিএনপিকে ভোট দিচ্ছে। বিএনপির কাছে প্রত্যাশা অনেক বেশি, এই তারেক রহমানের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। আমরা আশা করব জিয়াউর রহমানের মতন, খালেদা জিয়ার মতো তারেক রহমান বাংলাদেশে একটা স্বাধীন বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য যে স্বপ্ন নিয়ে আসছেন, উনি বলছেন আমার একটা I have a plan, যে প্ল্যান নিয়ে আসছেন, উনি বলছেন 4 কোটি মানে ফ্যামিলি কার্ড দিবেন, ফ্যামিলি কার্ড মানে মানুষ সহায়ক হিসেবে দিচ্ছে, 1 কোটি মহিলা নিয়োগ করবেন সে প্রিভেন্টিভ কাজের জন্য, মানে মাঠ কর্মী হিসেবে, স্বাস্থ্যকর্মী হিসেবে। তারপর কৃষকদের কার্ড দিবেন, ঋণ যেতে পেতে পারে, 10,000 টাকা পর্যন্ত ঋণ মকুব সুদ করে দিচ্ছেন, ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দিচ্ছেন। তিনি বলছেন ব্যবসাকে নতুন ধারা সৃষ্টি করতে হবে, আনতে হবে, ব্যবসা বান্ধব সরকার তৈরি করতে হবে। এই যে বেগম খালেদা জিয়া ক্ষমতা আসা, তার কোনো ক্ষমতা আসার পরদিনই কিন্তু শেয়ার বাজার মার্কেট কোথায় উঠে গেছে, মানুষ আস্থাশীল হচ্ছে। মানুষের যে আস্থা জায়গাটা, সেটা কিন্তু বিএনপি এবং খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়াউর রহমান, এই জিনিসটা মাথায় রেখে আমাদের রাজনীতি করতে হবে। স্লোগান সমস্যা না, সত্যিকার অর্থে জিয়াউর রহমানকে ধারণ করা, তার রাজনীতিকে ধারণ করা।
পাঠাগার আমাদের কাজ চলমান আছে, চলতেছে। আমি আজকে আমার নেতার সামনে, আমার উপদেষ্টার মমতাজউদ্দিন ভাই, তিনি সাংবাদিক, অনেক সংগঠনের সাথে আছেন। আর আমাদের এই শহীদ জিয়া স্মৃতি সংসদের মমতাজ ভাইও উপদেষ্টা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাঠাগারও তিনি উপদেষ্টা। আমার দুইটা সংগঠনেই আমার নেতা উপদেষ্টা থাকবেন, এই বলে আমার সংক্ষেপ বক্তব্য করছি। আসসালামু আলাইকুম।